হ্যালো ভিউয়ার্স, Life Craft থেকে স্বাগতম। এই যে দেখতে পাচ্ছেন এই টক ফল, এছাড়া চুকাই বা চুক্কুর বা মেস্তা নামেও পরিচিত। ইংরেজিতে Roselle বা সরেল নামে পরিচিত। এই গাছের আদিনিবাস আফ্রিকা বলে ধারণা করা হয়। বাংলাদেশে সর্বত্রই এই গাছটি জন্মে। এটি অপ্রকৃত ফল, বৃতি এর ভক্ষ্য অংশ, যা খুবই পাতলা এবং পরিমাণে অল্প। গর্ভাশয় বড় এবং ছোট ছোট হুলযুক্ত। ভক্ষ্য অংশটিকে গর্ভাশয় ঘিরে থাকে। পরিপক্ক গর্ভাশয়ে অনেকগুলো বীজ থাকে। এর ফল বিদারী, অর্থাৎ পাকলে ফেটে যায় এবং বীজ ছড়িয়ে পড়ে। এই ফলটি খাওয়া হয়, খেতে টক, অনেকে কাঁচাও খান কাঁচামরিচ দিয়ে, অথবা রান্নায় ব্যবহার করা হয়। এই গাছের এই পাপড়িগুলো খাওয়া হয়, অত্যন্ত টক, এগুলো খাওয়া হয়। hibiscus পরিবারভুক্ত এই গাছের বৈজ্ঞানিক নাম hibiscus সাবদারিফা। পৃথিবীর অনেক দেশেই এই গাছ বাণিজ্যিকভাবে ব্যাপক চাষ হয়। টক স্বাদের কারণে জ্যাম, জেলি বা আচার তৈরিতে এটি ব্যবহৃত হয়। এছাড়া টক বা খাট্টা রান্না করেও খাওয়া হয়। এর মধ্যে পেকটিন আছে বলে শুধুমাত্র চিনি ও চুকাই দিয়ে সহজেই জ্যাম তৈরি করা যায়। আলাদাভাবে পেকটিন মেশাতে হয় না। অস্ট্রেলিয়া, বার্মা এবং ত্রিনিদাদে এই ফলটি জ্যাম তৈরিতে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। বাংলাদেশে অনেক জায়গায় এই জ্যাম লাল ভর্তা নামে পরিচিত, ইংরেজিতে যাকে বলে সরেল জেলি। চুকাই পাতা অনেক দেশে সবজি হিসেবে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। সম্ভবত মায়ানমারের সবচেয়ে প্রিয় সবজি। চুকাই পাতা রসুন, কাঁচামরিচ ও চিংড়ি মাছ বা অন্য মাছ সহযোগে ভাজি করে বা তরকারি রান্না করে খাওয়া হয়। চুকাই পাতা ও চিংড়ি শুটকি দিয়ে টক বা খাট্টা রান্না করেও খাওয়া হয়। এই খাবার মায়ানমারে বেশ জনপ্রিয়। বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের চাকমাদের প্রিয় সবজিগুলোর মধ্যে এটি একটি। ঝুম পাহাড়ে এটার ভালো ফলন হয়। চাকমা ভাষায় একে আমিল্লে বলে। ইতালি, আফ্রিকা, থাইল্যান্ডে চুকাই পাতা দিয়ে ভেষজ চা বানিয়ে খাওয়া হয়। ত্রিনিদাদে বিয়ারের সাথে এই চা মিশিয়ে খাওয়ার রেওয়াজও প্রচলিত আছে। চুকাই বীজে স্নেহদ্রবণীয় অ্যান্টিঅক্সিডেন্ট আছে, বিশেষত গামা টোকোফেরল। চুকাই গাছের ভেষজ গুণও রয়েছে বলে জানা যায়। চুকাই গাছ অনেকেই রক্তচাপ কমানোর ওষুধ হিসাবে ব্যবহার করে থাকেন। এই গাছের কাণ্ড থেকে ভালো মানের আঁশ পাওয়া যায়, তাই অনেক দেশে পাটের বিকল্প হিসাবে চুকাই গাছ চাষ করা হয়। একসময় চুকাই গাছ কবিরাজি ওষুধ হিসাবে মূত্রবর্ধক, মৃদু কোষ্ঠ নরমকারী, হৃদরোগ, ক্যান্সার এবং স্নায়ু রোগের চিকিৎসায় ব্যবহার করা হতো। তবে ব্যবহারের পূর্বে অবশ্যই একজন ভালো চিকিৎসকের সাথে পরামর্শ করে এই গাছ ওষুধ হিসেবে ব্যবহার করা উচিত। ধন্যবাদ সবাইকে।